যেতে দিতে হয়। এখানে উপস্থিত মানে আমার ছাত্রছাত্রী এবং মাস্টারমশাই, তো সবাইকে আমার স্নেহ, ভালোবাসা এবং বন্ধুত্ব সুলভ কী বলবো আন্তরিক অভিনন্দন ওনাকে জানিয়ে আমি যেটা বলতে চাই, আজ দেখো আমাদের বিদায়ী সম্বর্ধনা বা এটাকে বলতে পারো যে আমরা যেটা ফেয়ারওয়েল বলি, কিন্তু এই শব্দটার মধ্য দিয়ে রয়েছে অত্যন্ত একটা কাতরতা, একটা কষ্ট, একটা যন্ত্রণা। কারণ দীর্ঘদিন ধরেই আমরা তোমাদের যথেষ্ট যেটুকু পেরেছি লালিত পালিত এটাকে কিছুটা হলেও করেছি, এবং সেটা করতে গিয়ে একটা সন্তানের মতন যখন আমরা একটু এরকম আদর করি, কখনো সেই সন্তানকে আদর করার সঙ্গে সঙ্গে শাসন করতে হয়, আমরা শাসনও করেছি, কখন আমরা লাঠি তুলে নিয়েছি হাতে এবং সে বেত্রাঘাত করেছি আমরা, কিন্তু তারপরে যে আমাদের ভালোবাসা, সহানুভূতি, স্নেহ ছিল না এটা কিন্তু নয়। আমরা শুধুমাত্র তোমাদেরকে আরও একটু যাতে আরও ভালো রেজাল্ট হয় তার জন্যই সমস্ত প্রচেষ্টা আমাদের কিন্তু এর জন্যই ছিল। কিন্তু আমাদের মাঝখানে আমরা এতবার চেষ্টা করেছি, চেষ্টা করেও আমাদের সেই যে ইচ্ছা মানে অভিলাষ যেটা আমাদের ছিল সেটাতে হয়তো আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের কিন্তু অনেকটা খিদে ছিল, কিছু কিছু ছাত্রছাত্রীর প্রতি আমাদের দাবি ছিল, সেই দাবিটুকু আমরা, আমি জানি না সেটা তারা কি করবে, তারা হয়তো অনেকেই বলছে আমরা পরীক্ষার খাতা ঠিক লিখে দেবো, কিন্তু আমরা যে ধরনের আমরা প্রচেষ্টা চালিয়েছিলাম কিন্তু সেটা হয়তো হয়নি। আমি পরীক্ষা নিয়েছিলাম, সে পরীক্ষা তো সেই যে আশানুরূপ যে ফলাফল আশা করেছিলাম সেটা কিন্তু হয়নি, তোমরাও দেখেছো। আমি খুব দ্রুততার সঙ্গে খাতা দেখছিলাম, কিন্তু সেই খাতা দেখেও সেই ফলাফল আমি দিতে পারিনি। তোমরা হয়তো ভাবছো পরবর্তীতে আমরা লিখে জানাবো, আমি জানি না কতটুকু হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা দাঁড়িয়েছে দাগ নাম্বার, অধিকাংশ দাগ নাম্বার ঠিক নেই, বিভাগ নাম্বার কোথায় কী দিতে হবে সেটাও দেয়নি।
শান্তভাবে একদম যথেষ্ট পরিমাণ রেস্ট নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। পরীক্ষা দিতে যাওয়ার পরে প্রশ্নপত্র যেটা রয়েছে প্রশ্নপত্রগুলোকে ভালো করে পড়তে হবে এবং পড়ার টাইমে নিজেকে সিলেক্ট করতে হবে যে আমি কোন প্রশ্নগুলোর উত্তর আমি আগে দিতে চাইছি। কারণ প্রথম থেকে যদি মনে করি আমি বন্ধুর উপর নির্ভর করব বা অন্য কিছুর উপর নির্ভর করব, এটা যেন না হয়। কারণ নিজে যে জিনিসগুলো জানা রয়েছে আমি যদি সেই জিনিসগুলো অ্যান্সার না।
আবে এদিকে তাকা, হ্যালো করে দে। এ ভাই ভাই, তাহলে কিন্তু সেই লাগতেছে ভাই। এ দেখ তাকাই, কিন্তু সেই লাগতেছে।
ছবি তুলে হচ্ছে না।